সবাইকে আদাব, নমস্কার। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি আমাদের ত্রিং উৎসব অর্থাৎ bisi kwtal বা ত্রিপুরাব্দ নিয়ে। প্রতি বছর 21শে ডিসেম্বর রাত 12টা 1 মিনিট এর ভিতরে আমরা কেক কেটে মোমবাতি জ্বালিয়ে নতুন বছরকে বরণ করে নিই, অর্থাৎ bisi kwtal বা ত্রিং উৎসব বা ত্রিপুরাব্দ পালন করি। এই যে আমরা প্রতি বছরের পর বছর ত্রিং উৎসব পালন করে আসছি, আসলে কি আমরা সবাই জানি যে ত্রিং উৎসব কেন পালন করা হয়, এর প্রচলন কোথায় থেকে হয়েছিল বা এর উৎপত্তি কোথায়? হ্যাঁ, আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যারা জানেন তাদেরকে আমার সাধুবাদ রইল, আর যারা জানেন না, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে অন্তত আপনি ত্রিপুরাব্দ বা ত্রিং উৎসব কেন পালন করা হয় এই সম্পর্কে অন্তত একটু হলেও ধারণা পাবেন। তাহলে চলুন, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ত্রিপুরাব্দ। ত্রিপুরাব্দ হচ্ছে ত্রিপুরাদের বর্ষপঞ্জি, আর ত্রিং ত্রিপুরাব্দ এর সংক্ষিপ্ত রূপ। ত্রিপুরাব্দ খ্রিস্টাব্দ হতে 590 বছরের কনিষ্ঠ এবং শকাব্দ হতেও 512 বছরের কনিষ্ঠ। আবার বঙ্গাব্দ বা বাংলা সন হতেও 3 বছরের জ্যেষ্ঠ। অর্থাৎ খ্রিস্টাব্দের প্রচলন হওয়ার 590 বছরের পর এবং শকাব্দ প্রচলন হওয়ার 512 বছরের পর, আবার বঙ্গাব্দ বা বাংলা সন প্রচলন হওয়ার 3 বছরের পূর্বে আমাদের ত্রিপুরাদের বর্ষপঞ্জি ত্রিপুরাব্দ বা ত্রিং প্রবর্তন করা হয়। এবার আমরা জানব ত্রিং বা ত্রিপুরাব্দ এর ইতিহাস সম্পর্কে। ত্রিপুরার মহারাজাদের ইতিহাস শ্রী শ্রী রাজমালা গ্রন্থ অনুসারে 118তম মহারাজা শ্রী হামতরফা ত্রিপুরা রাজ্যের সীমান্তবর্তী রাজ্য বঙ্গরাজ্যের শাসককে পরাজিত করে বঙ্গরাজ্যের কিছু অংশ নিজের নিয়ন্ত্রণে আনেন। এই বিজয়কে স্মরণীয় করে রাখার জন্য মহারাজ হামতরফা ত্রিপুরাদের বর্ষপঞ্জি বা ত্রিপুরাব্দ প্রবর্তন করেন। 512 বছরের জ্যেষ্ঠ এবং তৎকালীন ভারতবর্ষের প্রতিটি অঞ্চলে প্রচলিত শকাব্দের অনুসরণে ত্রিপুরাদের বর্ষপঞ্জি বা ত্রিপুরাব্দ এর মাস ও দিন গণনার রীতি গ্রহণ করা হয়।
1991 সালের 1 ডিসেম্বর তারিখে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্তরের ত্রিপুরা বুদ্ধিজীবী, লেখক, কবি, সাহিত্যিক ও শিল্পীদের অংশগ্রহণে ত্রিপুরা বর্ষপঞ্জি সম্পর্কে আলোচনা করার জন্য একটি সেমিনারে মিলিত হন। অনেক বিচার বিশ্লেষণ করার পর সর্বসম্মতিক্রমে তারা কয়েকটি সিদ্ধান্তে উপনীত হন। সেই সিদ্ধান্তগুলো আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি। ককবরক বা ত্রিপুরা ভাষায় আমরা ঋতুকে বলি মল, বৎসরকে বলি বিসি, মাসকে বলি তাল, সপ্তাহকে বলি হাতি এবং দিনকে বলি সাল। সিদ্ধান্ত মোতাবেক ককবরক ভাষায় 12টি মাসের নামও প্রবর্তিত হয়েছিল। আমি সেই 12টি মাসের নাম আপনাদেরকে বলে শোনাচ্ছি। বৈশাখ মাসকে আমরা বলি তালহিং, জ্যৈষ্ঠ মাসকে আমরা বলি তালরং, আষাঢ় মাসকে আমরা বলি তালসাং, শ্রাবণ মাসকে আমরা বলি তালাং, ভাদ্র মাসকে আমরা বলি তালতং, আশ্বিন মাসকে আমরা বলি তালক্রাং, কার্তিক মাসকে আমরা বলি তালিয়ং, অগ্রহায়ণ মাসকে আমরা বলি তালতুং। একইভাবে পৌষ মাসকে আমরা বলি তালবাং, মাঘ মাসকে আমরা বলি তালুমাই, ফাল্গুন মাসকে আমরা বলি তালওয়ান এবং চৈত্র মাসকে আমরা বলি তালবং। একইভাবে ককবরক ভাষায় চারটি ঋতু, যাকে আমরা বলি ত্রিপুরা ভাষায় মলয়, প্রবর্তন করা হয়েছিল। বাংলাদেশে ছয়টি ঋতু, কিন্তু ত্রিপুরাব্দ অনুসারে চারটি ঋতু প্রবর্তিত হয়েছিল। আমি সেই চারটি ঋতু আপনাদেরকে বলে শোনাচ্ছি। 1, মাইসিং, অর্থাৎ শীতকাল। 2, তুংবলাং, অর্থাৎ গরমকাল। 3, ওয়াতৈ, অর্থাৎ বর্ষাকাল। 4, সাজলাং, অর্থাৎ শরৎকাল। এই চারটি ঋতু তখন প্রবর্তিত হয়েছিল। আমি সেই চারটি ঋতু সম্পর্কে আপনাদেরকে বলে শোনালাম। এরপর আমরা এখন শুনব সাতটি দিনের নাম। ককবরক ভাষায় সেই দিনে সাতটি দিনের নামও প্রবর্তিত হয়েছিল। তো 1 নম্বর হচ্ছে শনিবার, যাকে আমরা বলি চাশাল। 2, কক্তিশাল, অর্থাৎ রবিবার। 3, তাংশাল, অর্থাৎ সোমবার। 4, ক্রাকশাল, অর্থাৎ মঙ্গলবার। 5, স্রাংশাল, অর্থাৎ বুধবার।
6 সাংগ্রং সাল অর্থাৎ বৃহস্পতিবার, 7 ফা সাল অর্থাৎ শুক্রবার। এবার আমরা জানব ত্রিং কেন 22শে ডিসেম্বর পালন করা হয় এবং 21শে ডিসেম্বর গভীর রাতে তা উদযাপন করা হয়। ত্রিং বা ত্রিপুরাব্দ আসলে 22শে ডিসেম্বর নয়, এটি পহেলা তালহিং অর্থাৎ বৈশাখ মাসের 1 তারিখে পালিত হয়। নির্দিষ্ট এই দিনে না হলেও এই সময়ে মোটামুটি জুমের সকল ফসল তোলা হয় এবং ত্রিপুরা জুমীয়রা, অর্থাৎ যারা ত্রিপুরা জুম চাষ করে খায়, তারা নতুন জুমের সন্ধান শুরু করে। তাই এই দিনকে ত্রিপুরাব্দের নতুন বছরের দিন হিসাবে বিবেচনা করা হয়।